আমাদের স্কুলে আর দুটো গান আছে, আর কি আছে?
আর কিছু নেই, নৃত্য কাউকে দেখতে পাচ্ছি না, সুতরাং
তাহলে এই একটা নৃত্যের পরে দুটো গান, তাই তো? হ্যালো, বাইনান প্রাথমিক বিদ্যালয়, যা বাইনান বামনদাস হাইস্কুল সংলগ্ন, তার হেডমাস্টার মশাই সৌরভ দলুই প্রস্তুত থাকবেন। এই বাইনান হাই স্কুলের ছাত্রছাত্রীদের পারফরম্যান্সের পরেই ঠিক 4টের সময় আপনার হাতে মাইক্রোফোন তুলে দেবেন দেবাশিস বাবু। আপনাদের স্কুলের ছাত্রছাত্রীদের অনুষ্ঠান আপনি শুরু করে দেবেন। আর আমি যারা পুলিশ পার্সোনাল এসছেন বাগনান থানা থেকে, তাদের অনুরোধ করব যে আমাদের এই অনুষ্ঠানে যারা আসবেন, যে কোনো ধরনের সাইকেল বা গাড়ি আমাদের এই প্রেমিসেসে ঢুকতে দেবেন না। আমি দেখতে পাচ্ছি বেশ কিছু সাইকেল ভিতরে অলরেডি ঢুকে গেছে, কিন্তু এরপরে কোনো মোটর বাইক বা সাইকেল যাতে আমাদের ওই রাস্তা দিয়ে না ঢোকে, এবং মোটর বাইক আমাদের যে পিছন দিকে যে ফুটবল গ্রাউন্ড রয়েছে, সেই ফুটবল গ্রাউন্ডের পূর্ব দিকের রাস্তা দিয়ে যাতে ঢুকে, ওখানে যাতে মোটর বাইক রাখে। তার কারণ আস্তে আস্তে প্রচুর মানুষ হয়ে যাবে, এবং এই যে রাস্তাটা প্রাইমারি স্কুলের পাশ দিয়ে চলে এসেছে ঢালাই রাস্তা, ওই রাস্তার সামনে অনুগ্রহ করে আপনাদের যদি কেউ স্টাফ থাকেন তাহলে খুব ভালো হয়। ওই জায়গাটায় কোনো যানবাহন যেন এই এলাকা আমাদের না ঢোকে, এবং তারা এইখানে আসতে পারবেন, তাদের গাড়ি আমাদের মাঠে রেখে।